মা কালী শক্তির আরেক নাম। আর মা কালীর কথা উঠলেই দক্ষিণেশ্বর এবং কালীঘাটের মায়ের পাশাপাশি নৈহাটির বড় মায়ের কথা উঠে আসে। কথায় আছে ধর্ম যার যার, বড় মা সবার। তাই আবাল বৃদ্ধ বনিতা মায়ের কাছে যায় নিজের মনস্কামনা পূরণের আর্জি নিয়ে। আর নৈহাটির জনপ্রিয় বড় মায়ের মন্দিরই আজকে আমাদের ডেস্টিনেশন।
দুজন 20 টাকা।
দুজন 20 টাকা। এবার এখান থেকে বড়মার মন্দির চাইলে হেঁটেও যেতে পারেন। প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা এসে পৌঁছালাম এই মুহূর্তে মন্দিরের এন্ট্রান্সের সামনে। গুড মর্নিং, নমস্কার, আমি অভিক আপনাদের হোস্ট, আর Travel Destinations With Avik পরিবারের পক্ষ থেকে একটা সম্পূর্ণ নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তে আছি বাড়ির সামনে, আর আজকে আমাদের গন্তব্য হচ্ছে নৈহাটির বড়মার মন্দির। তো চলুন শুরু করি। দিনটা ছিল মঙ্গলবার, ঘড়িতে তখন সকাল 8:01। ডানকুনি লোকাল আমাদের অবাক করে দিয়ে মাত্র 5 মিনিট লেটে পৌঁছালো বালি হল্ট স্টেশনে। অফিস টাইমের জন্য ভিড়ে ঠেলাঠেলি করে উঠে পড়লাম দমদমের উদ্দেশ্যে। বালি হল্ট থেকে দমদম যেতে সময় লাগে 15 মিনিট। তবে অনেক সময় দমদম স্টেশনের আউটারে ট্রেন 20 মিনিট 25 মিনিটের জন্য দাঁড় করিয়ে দেয়। আর এই ঘটনাটাই আমাদের সঙ্গে হয়েছিল, যার ফলে আমরা দুটো কানেক্টিং ট্রেন মিস করেছিলাম। অবশেষে পৌঁছালাম দমদম জাংশন স্টেশনে, আর এখান থেকে আমরা নৈহাটি ট্রেন ধরবো। শিয়ালদহ বাদে যদি আপনারা হাওড়া থেকে আসেন তাহলে ট্রেনে চুঁচুড়া স্টেশনে নেমে সেখান থেকে টোটোয় বা শেয়ার গাড়িতে চুঁচুড়া লঞ্চ ঘাটে পৌঁছান এবং সেখান থেকে লঞ্চে গঙ্গা পার করলেই নৈহাটি বড়মা ফেরিঘাটে আপনারা পৌঁছাবেন। সেখান থেকে 2 মিনিটের হাঁটা পথেই মন্দির। দমদম স্টেশন থেকে পথ চলা শুরু করে এই মুহূর্তে 31 কিলোমিটার পথ চলা প্রায় শেষের পথে। আমরা এই মুহূর্তে আছি নৈহাটি স্টেশনের আউটারে, আর খানিকক্ষণের মধ্যে নৈহাটি স্টেশন পৌঁছাবো। আর এই সমগ্র যাত্রাপথে আমাদের সময় লেগেছে মোট 45 মিনিট। অবশেষে পৌঁছালাম নৈহাটি স্টেশনের বাইরে। এবার এখান থেকে বড়মার মন্দির চাইলে হেঁটেও যেতে পারেন বা রিক্সা করেও যেতে পারেন। যারা হাঁটতে পারবেন না তাদের জন্য রিক্সা ভাড়াটা কত সেটা আমি বলে দিচ্ছি। এখান থেকে বড়মার মন্দির অবধি রিক্সা ভাড়া কত নেন আপনারা?
দুজন 20 টাকা।
দুজন 20 টাকা, মানে মাথা পিছু 10 টাকা করে। ঠিক আছে। নৈহাটি স্টেশন থেকে আপনি বেরোলেন, বেরিয়ে খানিকটা আগে এলে এই মন্ডা মিঠাই বলে এই দোকানটা আছে, এই দোকানটার পাশ দিয়ে হচ্ছে বড়মার মন্দিরে ঢোকার রাস্তা। তো চলুন এগোই। নৈহাটির বড়মার মন্দির স্থাপনের গল্পের শুরু আজ থেকে 101 বছর আগে 1923 সালে এখানকার বাসিন্দা ভবেশ চক্রবর্তী মহাশয়ের উদ্যোগে। তিনি নবদ্বীপে ভাঙা রাসের মেলা দেখতে গিয়ে সেখানে বড় মূর্তি দেখে উৎসাহিত হন। পরে সেদিন রাত্রেই তিনি মায়ের স্বপ্নাদেশ পান এবং মায়ের মন্দির স্থাপন করেন।
এই সামনে দেখতে পাচ্ছেন মন্দিরে পৌঁছবার আগে বিভিন্ন জায়গায় বড়মার ডালা পাওয়া যাচ্ছে। তো সেই
51 টাকা ডালা, আসুন 51 51। ডালা 51 টাকায়, মালা মিষ্টি ছবি দিয়ে 51 টাকায় ডালা হবে।
কথায় আছে ধর্ম যার যার, বড়মা সবার, আর এই কথাটা সবাই বিশ্বাস করে। এই মন্দিরে মন দিয়ে করা মনস্কামনা বড়মা সবার পূর্ণ করেন, আর এই কারণেই দূর দূরান্ত থেকে ভক্তদের সমাগম হয়। মন্দিরে প্রতিদিনই প্রচুর ভক্ত সমাগম হয়, তবে এই শনিবার এবং মঙ্গলবার ভক্তের ভিড় যেন উপচে পড়ে। আর আমিও এই কারণেই চললাম লাইনের শেষ প্রান্ত খুঁজতে এবং তারপর লাইনে দাঁড়াতে। বড়মা মন্দিরের মেন গেট থেকে আগে এসে নৈহাটি বড়মা ফেরিঘাট, সেখান থেকে বাঁদিকে রাস্তায় ভিতরে অন্তত 300 মিটার দূর অব্দি লাইন এই মুহূর্তে আছে। বুঝতেই পারছেন কতটা ভিড়। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন সবে সকাল 9:15। ডালার দাম কিন্তু এখানে একদম ফিক্সড, ন্যূনতম ডালার দাম 50 টাকা। আমরা লাইনে দাঁড়িয়ে মন্দিরের সামনে পৌঁছানোর পর ডালা নিয়েছিলাম, যাতে পুজো দিয়ে বেরিয়ে আমাদেরকে খুব বেশি হাঁটতে না হয়। প্রায় 1 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর আমরা এসে পৌঁছালাম এই মুহূর্তে মন্দিরের এন্ট্রান্সের সামনে। মন্দির সকাল 8টা থেকে দুপুর 1টা, আবার দুপুর 1:30 থেকে 2:30, আর বিকেল 4টা থেকে রাত্রির 8টা অবধি খোলা থাকে। মন্দিরে শনিবার এবং মঙ্গলবার ভোগ প্রসাদ দেওয়া হয়। আর মন্দিরের সন্ধ্যারতির সময় হচ্ছে সন্ধ্যে 6টা। এই মন্দিরে লাইন খুব সুশৃঙ্খলভাবে মেনটেন করা হয়। এটা হচ্ছে এখানকার সবথেকে বড় সুবিধা, যে কারণে আপনি লাইনে দাঁড়িয়ে কখনো বোর হবেন না। মাকে খুব কাছ থেকে দর্শন করতে পারবেন। আপনি সময় নিয়ে মন ভরে মাকে দর্শন করবেন। আর এখানকার পুরোহিত মশাইরা যারা পুজো দেবেন তাদের প্রত্যেকের নাম এবং গোত্র জেনে তারপরেই পুজো দিয়ে থাকেন।
এত বড় লাইন ছিল আজ মঙ্গলবার, কিন্তু তাও আমাদের পুজো দিতে মোট 1.5 ঘন্টা মতো সময় লেগেছে। মানে লাইনে দাঁড়ানো থেকে পুজো দিয়ে বেরোনো অবধি সম্পূর্ণটা। ব্যবস্থাপনা খুবই ভালো।
ফাইনালি এবার বাড়ির পথ ধরলাম। আজ বড় মায়ের মন্দির যাওয়ার একটি কারণ, আমার চ্যানেলের একজন দর্শক বন্ধুর অনুরোধে আজ আমার এখানে আসা। কিন্তু মন্দিরের পরিবেশ, ব্যবস্থাপনা সব কিছুই আমার মনে লেগেছে। ভবিষ্যতে কতদিন এরকম ব্যবস্থাপনা বজায় থাকবে সেটা দেখার অপেক্ষায় রইলাম।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ব্লগে আবার নতুন কোনো গল্পের সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন।